আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সামনে পবিত্র রমজান মাস আইছে, ভালো থাকবো, সুস্থ থাকবো, তাহলে তো রমজান রোজা নামাজ করতে পারবো। দোয়া কইরেন, আপনারাও ভালো থাকেন, আমরা দোয়া করি। তা আপনারা সবাই সুস্থ থাকেন, এই দোয়াটাই করি। তা আজকে আমি Shopner Ranna Ghor-এ, আপনাকে Shopner Ranna Ghor-এ কি লিয়েছি দেখেন, কত সুন্দর দেখেন, এই যে চিংড়ি মাছ, বড় বড় হলা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে, এই সিমটুক দিয়ে, এটুক দিয়ে, এই কফি দিয়ে, একটা আলু দিয়ে মাখা মাখা করে রান্না করবো। আর এই দেখেন কত সুন্দর কই মাছ, সেদিন আনছিলাম, দেখছেন? এই কই মাছ দুইটা সুন্দর ময় মশলা মাইকিয়া তেলের উপর শুধু ছোটো মাইয়ের বাজিয়ে দেবো। তো ছোটো মাইয়ে এই কই মাছ দুইটা ভাজা খাইবে, আজ কয়দিন ধরে আনছি, তাজা আছে কুটে কুটে রাখছি, মাইয়ের জোগাড় করে দিতে পারতাছি না গ্যাস বাগর, আজকে একটু গ্যাস দেখতাছি, তাড়াতাড়ি রান্না বান্নার আয়োজন করি। তো চলেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রথম তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার বেশি বেশি করবেন। আপনারা এবার ভরসা, আমার একটু আগুয়ে আপনারা নেন, আপনার কাছে আমার এই একটু অনুরোধ। তো চলেন কাটাকাটি রান্না বান্নার আয়োজন আমি করি। তরকারিটি সুন্দরভাবে কুটে লইতেছি, যে সিম কুটে কুটে রাখতাছি, শালগম কুটমো, সিম কুটমো, কুটটা রান্না করবো। একটু তাড়াহুড়া করতেছি। বড়ি দিতে একদম কচি। তাই এখানে কড়াই দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, গরম হয়ে গেছে। এই যে মাইয়ের লেগে মাছ দেন, কত সুন্দর করে মশলা মাইয়ে মাখছে। বিসমিল্লাহ, এভাবেই খাইবো, কিছু করবো না। একবারে সুন্দর করে ধীরে ধীরে মশমশা করে ভাজা হোক। আর এদিকে কড়াই দিয়ে দিছি, সিম দিয়া, শালগম দিয়া, আলু দিয়া, চিংড়ি মাছ দিয়া রান্না করুম, মাখা মাখা করে সুন্দর করে রান্না করুম। একটু তাড়াতাড়ি করতেছি কি লিগে গ্যাস পাই না তো, আজকে অনেকদিন পর একটু গ্যাস পাইছি এই কারণে। তো বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে বড় বড় চিংড়ি মাছ অল্প দিয়ে রান্না, বেশি রান্ধব না। একটু পেস্টে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিছি, লবণ দিতাছি। তেলের মধ্যে চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা ভাজা করবো। এই যে দেখেন, তো চিংড়ি মাছটা একটু লাল লাল হোক, তারপরে আবার সব কিছু ময় মশলা দিয়ে দেবো। মাছ দুটো উল্টাই দিছি, কত সুন্দর করে দেখেন মাছ দুটো মশমশা করে আর লিবি লিবি জাল একটা মশমশা করে মাছ দুটো ভাজবো। আর এদিকে এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখানে বাটা মরিচের পানি মধ্যে দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি একটা দিব না, সাদা সাদা করে রান্না করবো। হালকা আদা রসুন বাটা, তা ভালো করে একটু কষাইলে মশলাটা কষাকষি হোক। আর এই যে মাছটি তার মশ মশা করে বাজিয়ে দেবো মায়ের, মায়ের যখন খাইতে চাইছে। উল্টাই দিচ্ছি মাছ দুইটা। এসে না? তাই দেখেন আমি একদম কালা কালা করে বাজে বাজে দিছি, মশমশা বড় কই মাছ তো, নাহলে ভিতরে থাকবো কাঁচা কাঁচা। এই দেখেন সাইডটা সাইডটা একটা বাজছি, ভিতরে কোনো পানি কোনো কিছু নাই, মশমশা ভাজা হয়েছে। তাই নামাই নিতেছি। তাই দেখেন আমার মশলাটা কত সুন্দর করে কষাইছি, তেল ছেড়ে দিছে। এই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করুন, খুব সুন্দর হইব। অন্য আওয়াজ জানি না ঢুকে, এই জন্য কথা জোরে জোরে কই। তরকারি দিয়ে দিতেছি, সাথে কই মাছ ভাজছি, ফ্রাই করছি। একটু ডাকিয়ে দেবো, ভালো করে কষামো, যেহেতু গ্যাস পাইছি, কোন সময় লিপে যায় ভয়ে ভয়ে আছি। তো কষাকষি হোক। এই যে আমার বড় বড় হলা চিংড়ি দিয়া, ফুল ইয়া শালগম দিয়া, সিম দিয়া, আলু দিয়া সুন্দর করে কষা কষা হয়ে গেছে। আর ঝোল দিয়ে দিব, একদম ভাজা ভাজা করে কষাইছি। টমেটো দিয়ে দেবো। বাটা ময় মশলার বন্ধুরা যা সুন্দর ঘ্রাণ, সেই হয়েছে তরকারিটার ঘ্রাণটা, সেই সেই। আমি পানি দিতেছি, পানি লয়ে লই। তো একদম ভাজা ভাজা করে কষাইছি, সব কিছু গুললে গেছে। এখন আমি জল দিয়ে দেবো।
ধীরে সুস্থে আস্তে ধীরে হইতে থাক। অবশ্যই জানাইবেন আমার এই রান্নাটা কেমন হয়েছে। বড় বড় হলা চিংড়ি দিয়ে রান্না করতেছি। ঢেকে দিলাম। তাই এই যে আমার শালগম দিয়া, সিম দিয়ে, একটা আলু দিয়ে অল্প তরকারি আর কি রান্না হয়ে গেছে। দেন কত সুন্দর করে রান্না করছি, হালকা মাখা মাখা করে ঝোল রাখছি, সঙ্গে ডাল রান্না করছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামাই দেবো সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়া। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামাইতেছি। খুব সুন্দর হয়েছে তরকারিটা।
বিসমিল্লাহ।
তাই এই যে আমি শালগম দিয়ে হলা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আর কই মাছ ভাজছি লেবু দিয়ে, আর বাবারে খাইতে দিছে, বাবা খাইতেছে। কেমন হয়েছে জানাইবে, কেমন হয়েছে গো? আর এই যে আমার তরকারি দেখেন কত সুন্দর করে রান্না করছি, হলা চিংড়ি মাছ দিয়া, ফুল ইয়া এই শালগম সিম টমাটো দিতে মনে আসছিল না, আর আলু দিছি, ছোট্ট একটা আলু দিছি।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। অনেক মজা।
তা রান্নাটা কেমন হয়েছে গো?
ভালোই হয়েছে, খুব সুন্দর।
হলা চিংড়ি মাছটা দেখাও, এই দেখেন, খাইয়ে দেখো একটু কেমন হয়েছে চিংড়ি মাছটা। তাজা চিংড়ি মাছ একদম টাটকা, ভালো হয়েছে।
অনেক ভালো।
মাছটা কই মাছটা, কই মাছটা ভাজছি, একটা খাইব না, অর্ধেক আনছে। কই মাছটা কি ভালো হয়েছে? গন্ধ টন্ধ আয়?
না।
কই মাছটা বন্ধুরা ভালো হয়েছে। তাই আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, টাইম নেন না, লাইক শেয়ার কমেন্ট করেন, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করেন। তা আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল।